আজ নিয়ে চলে এসেছি তরমুজ। এই তরমুজের আজকে একটা ইউনিক পদ্ধতিতে জুস বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, গরম তো খুব পড়েছে, আর এই জুসটা খেতে কিন্তু এই গরমে খুবই ভালো লাগে। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। ভালো করে কেটে নেবো আগে। দেখুন ভেতরটা কি সুন্দর বন্ধুরা। অনেকটা আমি তরমুজ কেটে নিয়েছি, আর এর মধ্যে যতটা সম্ভব আমি বীজ এখানে দেখুন ছাড়িয়ে ফেলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা, দিয়ে দেবো অল্প একটু সাধারণ লবণ, দিয়ে দেবো অল্প একটু বিট লবণ, দিয়ে দেবো কয়েকটা পুদিনার পাতা, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দুটো আইস কিউব, আর এখানে একটুখানি লেবুর রস। ব্যাস, এটাকে এবার আমি অল্প একটু জল দেবো বন্ধুরা। এটাও কিন্তু ফ্রিজে ঠান্ডা জল, এই 1.5 বাটি মতো জল দিলাম। এবার এটাকে আমি একটা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে আসি। পিসিতে পিষে নিয়ে চলে এসেছি। এইটা এত তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, আপনার বাড়িতে যদি সব কিছু জিনিসপত্রগুলো থাকে একদম 2 সেকেন্ডের মধ্যে কিন্তু এই জুসটা আপনাদের রেডি হয়ে যাবে। এবার এটাকে ছেঁকে নেবো। বীজগুলো আলাদা হয়ে গেছে। এবার এটাকে আমি গ্লাসে সার্ভ করে নেবো। সার্ভ করার জন্য দেখুন এখানে একটু লেবু কেটে দিয়েছি আর একটু তরমুজ কেটে দিয়েছি ডিজাইনের জন্য। আর এখানে দেখুন কয়েকটা তরমুজের টুকরো নিয়েছি, এটা প্রথমে দিয়ে দেবো এর মধ্যে। আপনারা চাইলে এর মধ্যে আর একটু বরফ দিয়ে কিন্তু খেতে পারেন। এবার এই ফ্রেশ লেমন জুস, এর ওয়াটারমেলন জুসটা এর মধ্যে দিয়ে দেবো। তো কত তাড়াতাড়ি এই রিফ্রেশিং ড্রিঙ্ক তৈরি হয়ে গেল। এই গরমে প্রাণ ঠান্ডা করতে এইরকম ড্রিঙ্ক বানিয়ে আপনারা খান। মিন্ট ফিন্ট দেওয়া আছে বলে না বন্ধুরা, এত সুন্দর লাগছে। আর এই তরমুজের টুকরোগুলোও কিন্তু খেতে ভালো লাগছে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আপনারাও আমার চ্যানেল নিত্য নতুন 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 রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন পর্ব নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ভালো লাগলে ফলো করে দেবেন।